একটা হাদিস, আল্লাহর নবীর একজন সাহাবা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি কার সঙ্গে ভালো ব্যবহার করব? মানে হাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, আমি কার সঙ্গে ভালো ব্যবহার করব, কার সঙ্গে আমি সুন্দর নম্র আচরণ করব? আমার দয়ার নবী বললেন, ক্বালা উম্মুকা, তোমার মায়ের সাথে ভালো ব্যবহার করো। আবার ওই সাহাবাটা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি কার সঙ্গে ভালো ব্যবহার করব? আল্লাহর নবী বলেন, তোমার মায়ের সাথে ভালো ব্যবহার করো। সালাসা মাররাতিন, তিন তিনবার মায়ের কথা বললেন। এরপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কার সঙ্গে ভালো ব্যবহার করব, কার সঙ্গে নম্র আচরণ করব? আমার নবী বললেন, ক্বালা আবুকা, তোমার বাবা যদি বেঁচে থাকে বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। কারণ দুনিয়াতে অন্য মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করাটা সহজ, কিন্তু মা জননীর সঙ্গে সুন্দর ব্যবহার করাটা কঠিন, কঠিন। অনেক মা আছেন সন্তানের ভাতের আশা করে না, সুন্দর একটু ব্যবহারের আশা করে। আমার জানা আছে, আমার জানা আছে এমন হাজারো মানুষের কথা, হাজারো মায়ের কান্নার ইতিহাস আমার জানা আছে। আমাকে বলেছে, আমি শুনেছি যে বাবা আমার ছেলের জন্য একটু দোয়া করবে, আমার ছেলে যেন আমাকে একটু মা বলে ডাকে। হায় হায়, এমনও সন্তান আছে মাকে মা বলে ডাকে না। কথা ঠিক না বেঠিক? যারা মাকে চিনল না, যার ওসিলায় যার মাধ্যমে দুনিয়াতে আসলেন সেই পিতা পিতাকে চিনলে না। আল আবু আউসাতু আবওয়াবিল জান্নাহ, বাপ হচ্ছে জান্নাতের মিডিল দরজা। এই বাপকে যারা চিনল না, জনম দুঃখিনী মাকে যারা চিনল না, আল্লাহ পাক বলছেন সে আমি রব, আমাকে সে কেমনে চিনবে রে, কেমনে চিনবে, কেমনে চিনবে, কেমনে চিনবে? এজন্য ভাই মায়ের সঙ্গে সুন্দর ব্যবহার করতে হবে, বাবার সঙ্গে সুন্দর ব্যবহার করতে হবে। তওবা করে দিন, ছেড়ে দিন সব পেছনের কথা, যা হয়েছে গেছে। আজকের পর থেকে মায়ের সঙ্গে সুন্দর আচরণ করুন, নম্র স্বভাব হবে, গীবত পরনিন্দা পরচর্চা থেকে বাঁচুন, আপনি মিথ্যা কথা থেকে বাঁচুন, আপনি নম্রতা আপনার ভেতরে আনার চেষ্টা করুন, আর হক পথে থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন ইনশাআল্লাহুল আজিজ। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরো একটা হাদিসের মধ্যে বলছেন যে তিনটে কাজ করবা, আর কিছু বেশি কিছু করার দরকার নাই। তিনটে কাজ কি? হাদিসটা বলে শেষ করব। হাদিসটা হচ্ছে এই, আফসুস সালাম। সুন্দর আখলাকের আর একটা গুণ হচ্ছে এই অভিভাব অভিবাদন।
মানুষের সঙ্গে দেখা হলে সালাম দাও, এটা সম্ভ্রান্ত ঘরের ছেলের এটা নিদর্শন, এটা আল্লাহর নবীর উম্মতের একটা নিদর্শন, আলামত। তুমি যাকে চেনো তাকে সালাম দিবে তা নয়, এটা তো কিয়ামতের আলামত। তুমি যাকে চেনো যাকে না চেনো উভয়কেই সালাম দাও, যদি তুমি বোঝো এই বান্দাটা মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। সালাম দাও, এক নম্বর কাজ হয়ে গেল আফসুস সালাম। দুই নম্বর কাজ ওয়াতিমুত তাআম, মানুষকে খানা খাওয়াও। সুবহানাল্লাহ বলবেন না? খানা খাওয়াও, দুই নম্বর গুণ অর্জন হয়ে গেল। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ো, যে সময় গোটা দুনিয়ার মানুষ ঘুমিয়ে, তাহাজ্জুদের নামাজে দুই ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে কাঁদো আর বলো, ওগো রব, আমি না জাহান্নামে যাইতে চাই না মাওলা, আমি তো অনেক ভুল করেছি, আল্লাহ তুমি আমাকে জাহান্নামে দিও না, আল্লাহ তুমি আমাকে নিজে হাতে করে বানিয়েছো, আল্লাহ আমি ছোট মানুষ ভুল করতেই পারি, তুমি তো মহান, তুমি তো মহান, তুমি না বলেছো, তুমি না বলেছো আমি আমি গোটা পৃথিবীতে এমন কেউ নেই যে আমার থেকে রহমত তার বেশি আছে, তোমার রহমত না অনেক বেশি, আল্লাহ তুমি না সত্তরটা মায়ের চাইতেও বেশি ভালোবাসো, আল্লাহ আমি তো জীবনে এমন গুনাহ করেছি পাহাড়ের চাইতেও বেশি হয়ে গেছো। আল্লাহ ওয়াজে শুনেছিলাম তোমার নবীর একটা হাদিস ছিল যে তোমার রহমত নাকি পাহাড়ের চাইতেও বেশি, আল্লাহ সেই রহমতের ভিক্ষুক আমি, রহমতের ভিখারি আমি, একটু রহমত করো রব, তোমার কমে আজ কমে যাবে না, তোমার কোনো ক্ষতি হবে না। এই বলে দু চোখের পানি ফেলতে দেরি, আল্লাহ আপনার গোনাকে মাফ করতে দেরি করবে না। সুবহানাল্লাহ বলবেন না? করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।